আসসালামু আলাইকুম, this is Zobayer Mallick. পুঁজিকমে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আশা করি সবাই খুবই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। আপনাদের জন্য আজকে নিয়ে আসছি আবার পোলো, চমৎকার একটা পোলো। এবং ভার্সাসের এই পোলোটা একটা লেটেস্ট ডিজাইনের পোলো। আমি আপনাদেরকে দেখাবো লেটেস্ট ডিজাইনটা কি, লোগোতে নতুন বিশেষত্ব আছে। অনেকে আগে এই ব্র্যান্ড পড়েছেন কিন্তু লোগোর কারণে অনেকে পড়তে চান না, সেই জন্য লোগোতে একটা নতুনত্ব আনছে, একদম লেটেস্ট। এবং দুবাইতে, মিডল ইস্টে এখন এটা ধুমায় চলতেছে এই ব্র্যান্ডটা, জাস্ট একটা সিম্পল চেঞ্জের কারণে। বিজনেস কিছুই না, আপনাকে মানুষ বুঝতে হবে কোন জায়গায় এই প্রোডাক্টটা বিক্রি হবে এবং কি দিলে সে ওই প্রোডাক্টটা কিনবে, এই জিনিসটা জাস্ট একটু বুঝতে হবে। তো মিডল ইস্টে যে কোনো প্রোডাক্ট মার্কেট ধরার জন্য যে কাজটা করে, তাদের স্টাইল অনুযায়ী লোগো, ট্যাগলাইন এগুলো চেঞ্জ করে দেয়। তো সামান্য কাছে নিয়ে আসো, সামান্য একটা লোগো চেঞ্জ করে কিন্তু তারা মার্কেট ধরে ফেলে। এখানে একটা যখন মানুষের মাথা থাকে বা ওদের যে একটা ড্রাগ কীরকম একটা মাথা থাকে, এই যে মাথাটা থাকে এটা গ্রিক একটা দেবীর মাথা, তো এটার কারণে অনেকে পড়তে চায় না। তো এটা কি করছে, ওই ইটা ভিতরে ঠিক রাখছে, খালি ভিতরে ভি দিয়ে দিছে, মার্কেট এবার চলে, এইবার পাগলের মতো চলতেছে। যাই হোক, এটার জন্য আমি আপনাদেরকে দেখাবো প্রোডাক্ট, চমৎকার একটা প্রোডাক্ট আসছে, পোলো আসছে, সেটা দেখাবো। পাশাপাশি হচ্ছে দুবাই, ওমান, কাতার, বাহরাইন, মালদ্বীপ, মালয়েশিয়াতে যারা আছেন, বিশেষ করে দুবাই, কাতার, সৌদি আরব এবং মালয়েশিয়া, মালদ্বীপ, কারণ এখানে আমাদের রেগুলার মাল যায়। এখানে অনেক ভাইরা আছেন যারা কিছু ব্যবসা করতে চান, যারা জব করেন, যারা নির্দিষ্ট একটা হয়তো ওয়ার্কার ভিসায় গেছেন, লেবার ভিসায় গেছেন, কিছু এক্সট্রা ইনকাম করতে চান অল্প কিছু সময় ফ্রি টাইমের সময় দিয়ে, তাদের জন্য একটা চমৎকার বিজনেস আইডিয়া দিব। এই ভিডিও শেষে সাথে থাকবেন, প্রোডাক্ট দেখায় দিব, খুব সিম্পল সহজে দেখায় দিব। কাছে নিয়ে আসো। আমাদের এই যে পোলোটা আসে, এটা হচ্ছে 100% এক্সপোর্টের এক্সপোর্ট কোয়ালিটি। এগুলো দুবাই, কাতার, ওমান, সৌদি আরব যায়, বিশেষ করে দুবাইয়ের জন্য এগুলো করা হয়। চমৎকার ফিনিশিং করে, ঠিক আছে, চমৎকার ফিনিশিং, চমৎকার কোয়ালিটির, দুই পার্টের, ডবল পার্টের হচ্ছে জ্যাকার্ড মেশিনের কলার, এবং চমৎকার কিন্তু একটা ফিল আসবে যারা যদি কেউ উঠায় কলার উঠায় পড়তে চান। চমৎকার একটা পোলো, ঠিক আছে। এবং এটার অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট, অসম্ভব সুন্দর একটা প্রোডাক্ট, অসম্ভব সুন্দর কিছু কালার আছে। আমি কালারগুলো দেখাই আপনাদের, দেখছেন কালারগুলো দেখেন, চমৎকার একটা পোলো। অল্প আছে কিন্তু এই প্রোডাক্টটা আছে অল্প।
আচ্ছা, দুবাইতে যায় কিন্তু সৌদিতে, কাতারে এই ধরনের ব্র্যান্ডগুলো যায় না। তাদের জন্য বিজনেস আইডিয়াটা আমি একটু বলে দিই। বিজনেস আইডিয়াটা দেখবেন যে আপনার বড় বড় যত কোম্পানি আছে এদের ভিতরে দেখবেন পোশাক আছে, বিভিন্ন ধরনের পোশাক পরে, মানে ধরেন একই ধরনের একটা বড় রেস্টুরেন্ট হোক বা বড় একটা কোনো কিছু হোক, এদের কিন্তু খুলে দেখায় পিছনে ওভেন ফেব্রিক্স, বাটনে ব্র্যান্ডের নাম, এই সাইডে ওভেন ফেব্রিক্স সব কিছু আছে, ফুললি লোডেড এবং ভালো ফেব্রিক্স, চমৎকার ফেব্রিক্স, 210 GSM এর ফেব্রিক্স, কেয়ার লেভেল পর্যন্ত দেওয়া আছে, দেখেন কেয়ার লেভেল দেওয়া সব কিছু আছে, ফুললি লোডেড একটা প্রোডাক্ট, ঠিক আছে? আপনার 24 পিস নিতে পারবেন, 48 পিস নিতে পারবেন। 24 পিস নিলে পড়বে 6100, 48 পিস নিলে অ্যাজ ইউজুয়াল কয়েক বছর ধরে একই প্রাইস চলতেছে 12,000। আচ্ছা, এখন আমি আপনাদেরকে যেটা বলতেছিলাম সেটা হচ্ছে যে যারা এই সমস্ত কান্ট্রিগুলোতে আছেন, সৌদি আরব, দুবাই, কাতার, মালয়েশিয়া, মালদ্বীপ, এছাড়া অন্যান্য কান্ট্রিতে আমরা পাঠানোর চেষ্টা করব। তো এই সমস্ত কান্ট্রিতে মূলত আমাদের অনেক মাল যায় আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের সাথে যেটা করতে পারেন সেটা হচ্ছে, যারা একদম নতুন কাপড়ের ব্যবসা বুঝতেছেন না, কি করবেন পারতেছেন না, বা আপনার এত সময় নাই, যে এত টাকা নাই যে মাল নিয়ে তা বিক্রি করবেন, সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে বিভিন্ন বড় বড় কোম্পানিতে আপনাদের বাংলাদেশি ভাই ব্রাদাররা নিশ্চয়ই আছে বা কানেকশন আছে, তাদেরকে বলবেন যে বাংলাদেশে আমার পরিচিত ভাইয়ের বাইং হাউস আছে, আপনাদের যদি অফিসিয়াল কোনো ড্রেস লাগে, পোলো, সিকিউরিটি ড্রেস, তবে একের অধিক হতে হবে, 1 পিস 2 পিস 10 পিস না, মিনিমাম 100 পিস বা 150 পিস, 200 পিস, 500 পিস, 1000, 5000, 10,000, 20,000 পর্যন্ত কোনো সমস্যা নাই। যদি ড্রেস লাগে আমাদের কাছ থেকে নিতে পারেন। তখন তারা যে ধরনের ড্রেস পরে আমাদেরকে ছবি তুলে পাঠাবে, আমরা একটা প্রাইস দিব, আপনি তাদেরকে প্রাইস দিবেন, আপনার কিছু প্রফিট রাখবেন, অথবা আপনার কথা অনেক সময় গ্রহণযোগ্য না হতে পারে, এটা খারাপভাবে নেওয়ার কারণে, কারণ হচ্ছে সেই পুরনো আমলের গল্প আবার চলে আসে, শেখ সাদির গল্প চলে আসে বারবার, যে যখন দেখুন আমি এখন ঘামে ভেজা, এখন যদি আমি আমাকে যে চেনে না, আমি কারো কাছে গেলে বলবো এই লোকটা কি লোক, এই অবস্থায় চলে আসছে। কিন্তু যারা চেনে তারা কিন্তু জানে যে ভাই চায়না যাওয়ার আগে একসাথে অনেকগুলো ভিডিও করে রেখে গেছে, দেখে হয়তো একসাথে করছে, দেখে এরকম হয়েছে। কিন্তু এই জন্য আপনি হয়তো আপনার ভিতরে অনেক কিছু প্রতিভা আছে, কিন্তু সে তো জানে না, সে জানতেছে আপনি সাধারণ একজন বাংলাদেশি, আপনার কথা গুরুত্ব দিচ্ছে না। সেক্ষেত্রে আপনারা বলবেন যে ভাই আমি 1000 পিস এই কোম্পানিতে টি শার্ট বা ইসের অর্ডার আপনাকে ধরায় দিতেছি, আপনি আমার জন্য এই টাকাটুকু রেখে দিবেন এবং রেগুলার আপনি আমার জন্য রাখবেন। এভাবে অনেকে করতেছে, সেই অর্ডারগুলো আপনারা আমাদেরকে দিতে পারেন এবং ভালো একটা ইনকাম করতে পারেন। লাস্ট আমরা মালদ্বীপের একটা হোটেলের কিছু ড্রেস করলাম, আর তারপরে হচ্ছে দুবাই কাতারে কিছু কাজ করছি, ঠিক আছে। সৌদি আরবের কয়েকটা কাজে এরকম কথা চলতেছে, এরকম সব সাধারণ ভিসায় গেছে, তারা আমাদেরকে কাজটা ধরে দিছে, তারা একটা ভালো ইনকাম করতেছে আলহামদুলিল্লাহ।
এই ছিল মোটামুটি আজকে প্রোডাক্ট রিভিউ। আমি আবার প্রোডাক্টে যদি চলে আসি, বুদ্ধি দিতে দিতে নিজের প্রোডাক্টও বেচতে হবে। সেটা হচ্ছে 100% এক্সপোর্ট ফেব্রিক্স দিয়ে চমৎকার ফুললি লোডেড, কাছে নিয়ে আসো, চমৎকার কিছু কালার দেখছেন, ফেব্রিক্সগুলো দেখেন, ফিনিশিং দেখেন, বড় দানার ফেব্রিক্স, চমৎকার কিছু পোলো আপনি পাচ্ছেন 1:1 রেশিওতে 100% এক্সপোর্ট ফেব্রিক্সের export quality T shirt, sorry polo 1:1 রেশিওতে 24 piece নিতে পারেন, 4টা কালার, 36 48 পিস নিতে পারেন, সবগুলো কালার। সুতরাং যার যতটুকু লাগবে নিয়ে নেন। ধন্যবাদ।